ঢাকার কোলাহল থেকে একটু দূরে বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে আছে একটি অবকাঠামো, যাকে ঘিরে একসময় দেখা হয়েছিল বড় স্বপ্ন। নাম তার পানগাঁও ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল। এই টার্মিনাল শুধু একটি বন্দর নয়, বরং এটি বাংলাদেশের আধুনিক যোগাযোগ ও লজিস্টিক ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। কিন্তু প্রশ্ন হলো, পানগাঁও কি তার প্রত্যাশা পূরণ করতে পেরেছে, নাকি সম্ভাবনার ভারেই আজও অপেক্ষমান? এই documentary তে আমরা জানব পানগাঁও টার্মিনালের ইতিহাস, অবকাঠামো, সমস্যা এবং ভবিষ্যৎ সম্ভাবনা। পানগাঁও ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল অবস্থিত ঢাকার দক্ষিণাংশে কেরানীগঞ্জ উপজেলায় বুড়িগঙ্গা নদীর তীরে। ভৌগোলিকভাবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, কারণ এখান থেকে ঢাকার শিল্পাঞ্চল, নারায়ণগঞ্জ, গাজীপুর ও সাভার সবকিছুই খুব সহজে সংযুক্ত করা সম্ভব। এই টার্মিনালটি বাংলাদেশের প্রথম নদীভিত্তিক ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল, যার মূল উদ্দেশ্য ছিল চট্টগ্রাম ও মংলা বন্দরের ওপর চাপ কমানো এবং ঢাকাকে সরাসরি নৌপথে কন্টেইনার সুবিধার আওতায় আনা। দীর্ঘদিন ধরে বাংলাদেশের আমদানি রপ্তানি কার্যক্রম প্রধানত সড়ক ও চট্টগ্রাম বন্দরের ওপর নির্ভরশীল ছিল। এই চাপ কমাতে সরকার নেয় একটি যুগান্তকারী পরিকল্পনা, নদীপথকে ব্যবহার করে কন্টেইনার পরিবহন। এই পরিকল্পনার ফলাফল হিসেবেই দু হাজার তেরো সালে যাত্রা শুরু করে পানগাঁও ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের তত্ত্বাবধানে সরকারি অর্থায়নে নির্মিত এই টার্মিনালটি ঢাকার কাছে একটি বিকল্প বন্দর হিসেবে আত্মপ্রকাশ করে। পানগাঁও টার্মিনালের অবকাঠামো নির্মাণে আধুনিক বন্দর ব্যবস্থার বিষয়গুলো গুরুত্ব দেওয়া হয়। এই টার্মিনালে রয়েছে আধুনিক জেটি ও বার্থিং সুবিধা, একসাথে একাধিক বার্জ ভিড়ানোর ব্যবস্থা, mobile harbour crane, container loading unloading যন্ত্রপাতি, কাস্টমস ও নিরাপত্তা। অবকাঠামো বার্ষিক হ্যান্ডেলিং সক্ষমতা প্রায় এক লাখ ষোলো হাজার টিইউ, যা ভবিষ্যতে আরও বাড়ানোর পরিকল্পনাও ছিল। এছাড়া হাজার হাজার কন্টেইনার একসাথে সংরক্ষণের সুবিধাও রাখা হয়। টার্মিনাল চালুর সময় প্রত্যাশা ছিল চট্টগ্রাম বন্দর থেকে নদীপথে কন্টেইনার এসে সরাসরি ঢাকায় পৌঁছাবে। এর ফলে সড়কে ট্রাকের চাপ কমবে, পণ্য পরিবহন খরচ হ্রাস পাবে, সময় বাঁচবে, ব্যবসায়ীদের জন্য সহজ হবে আমদানি রপ্তানি। বিশেষ করে তৈরি পোশাক খাতসহ ঢাকার শিল্পাঞ্চলের জন্য এটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ। কিন্তু বাস্তবতা সবসময় পরিকল্পনার মতো হয় না। পানগাঁও টার্মিনাল চালুর পর দেখা যায় এটি তার পূর্ণ সক্ষমতায় ব্যবহৃত হচ্ছে না। এর পেছনে কয়েকটি বড় কারণ ছিল।
নিয়মিত ও নির্ভরযোগ্য নদীপথের শিডিউল না থাকা, ব্যবসায়ীদের আস্থার অভাব, সড়ক পরিবহনের তুলনায় নদীপথের সময় বেশি লাগা এবং লজিস্টিক সমন্বয়ের ঘাটতি। ফলে দীর্ঘ সময় ধরে পানগাঁও টার্মিনাল প্রায় নিষ্ক্রিয় অবস্থায় পড়ে থাকে। অনেকে এটিকে অব্যবহৃত সম্ভাবনা বলেও অভিহিত করেন। তবে পরিস্থিতি বদলাতে সাম্প্রতিক সময়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। আন্তর্জাতিক লজিস্টিক প্রতিষ্ঠান Medlog Bangladesh দীর্ঘমেয়াদে পানগাঁও টার্মিনাল পরিচালনার দায়িত্ব পায়। এই নতুন ব্যবস্থাপনায় আধুনিক অপারেশন সিস্টেম, ডিজিটাল ট্র্যাকিং, দক্ষ কন্টেইনার হ্যান্ডেলিং, আন্তর্জাতিক মানের লজিস্টিক সাপোর্ট সংযুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়। লক্ষ্য একটাই, পানগাঁও টার্মিনালকে একটি কার্যকর ইনল্যান্ড পোর্টে রূপান্তর করা। এ বিষয়ে বিশেষজ্ঞদের মতে, পানগাঁও টার্মিনাল পুরোপুরি চালু হলে ঢাকার ব্যবসা বাণিজ্যে আসবে গতি, সড়কে যানজট কমবে, পরিবহন খরচ হ্রাস পাবে এবং দেশের রপ্তানি সক্ষমতা বাড়বে। একই সাথে নদীপথ ব্যবহারের মাধ্যমে পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থাও গড়ে উঠবে। পানগাঁও ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল আজও দাঁড়িয়ে আছে সম্ভাবনার মোড়ে। এটি প্রমাণ করে শুধু অবকাঠামো নির্মাণই যথেষ্ট নয়, দরকার সঠিক পরিকল্পনা, দক্ষ ব্যবস্থাপনা এবং ব্যবসায়ীদের আস্থা। পানগাঁও সফল হলে এটি হতে পারে বাংলাদেশের লজিস্টিক খাতের একটি নতুন মাইলফলক। পানগাঁও নীরব একটি টার্মিনাল, কিন্তু বিশাল সম্ভাবনার প্রতীক।